গাজীপুর জেলা। গাজীপুর জেলা বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত। এটি রাজধানী ঢাকার উত্তর পাশে অবস্থিত এবং এর সীমানা ছুঁয়ে আছে টাঙ্গাইল, ময়মনসিংহ এবং নারায়ণগঞ্জ জেলা। গাজীপুর মূলত বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্পাঞ্চল হিসেবেই পরিচিত। এখানেই রয়েছে হাজার হাজার পোশাক কারখানা, যা দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রেখেছে। পাশাপাশি এখানে রয়েছে প্রযুক্তি এবং শিক্ষার কেন্দ্র, যেমন বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তাছাড়া ICT park. Gazipur city corporation বাংলাদেশের বৃহৎ নগর প্রশাসনিক এলাকা হিসেবে পরিচিত। গাজীপুর জেলার ইতিহাস বেশ প্রাচীন এবং গুরুত্বপূর্ণ। ব্রিটিশ আমলে এটি ঢাকা জেলার অন্তর্গত ছিল। 1984 সালে গাজীপুর জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু এর ইতিহাস বহু আগে থেকেই সমৃদ্ধ। গাজীপুরে রয়েছে বিখ্যাত ভাওয়ালগড় এবং ভাওয়াল রাজাদের ইতিহাস। ভাওয়াল রাজবাড়ির রহস্যময় কাহিনী, ভাওয়াল সন্ন্যাসী আজও ইতিহাস প্রেমীদের কৌতূহল জাগায়। এছাড়াও গাজীপুরে রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস। এখানে অনেক সম্মুখ যুদ্ধ হয়েছিল এবং অনেক বীর যোদ্ধারা এখানে শহীদ হয়েছেন। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ এবং স্মারক আজও এই জেলার সম্মানের প্রতীক।